একজন প্রবাসীকে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন সবাই মনে করে একটা টাকার মেশিন। তাকে মনে করে সে হচ্ছে একটা টাকার মেশিন, খালি তাকে ফোন দিবে, সমস্যার কথা বলবে, টাকা চাবে, আর সেই প্রবাসী লোকটার কাজ হচ্ছে টাকা দেওয়া। কেউ ফোন দিয়ে জিজ্ঞেস করে না তুমি বাবা কেমন আছো, তুমি খাইছো কিনা, তোমার শরীর ঠিক আছে কিনা, যে কাজ করো কষ্ট কিনা। তাদের একটাই কথা, টাকা দাও, খোঁজ খবর নাও না, ফোন দাও না, ভুলে গেছো, ফোন দিলে কি টাকা চাবো। এই ধরনের কথাই হচ্ছে আপনার ভাই বন্ধু, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার কাছ থেকেই পাওয়া যায়। কিন্তু আসলে একজন প্রবাসীর জীবনযাত্রা বা একজন প্রবাসীর যে কত কষ্ট, এটা আমি কিছুটা হলেও এই ভিডিওতে বলার চেষ্টা করব। কারণ আপনারা দেখেন, সপ্তাহে একটা দিন যদি প্রবাসে যারা থাকে তারা ছয় দিন কাজ করে ম্যাক্সিমাম, একদিন ছুটি পায়। তো একদিন দেখা গেল একটু রাজার হালে ভালো পোশাক পরে যদি ভালো জায়গায় যায় দু একটা ছবি তোলে, তাহলে আপনারা মনে করেন মনে হয় সে অনেক ভালো আছে। আদৌ সে কতটুকু ভালো আছে বা কতটুকু কষ্ট করতে হয়, কতটুকু পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়, তার কিছুটা নমুনা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো, যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আজকে প্রবাস জীবনের একজন মানুষের সকাল থেকে রাত পর্যন্ত কি কাজ, কেমন কষ্ট, কেমন আরাম, এ বিষয়ে কিছুটা কথা বলি। ভিন্ন টাইপের ভিডিও আজকের। দেখেন, আসলে একজন প্রবাসী যারা মিডিল ইস্টে থাকে তাদের হিসেব সম্পূর্ণ আলাদা, এবং যারা ইউরোপ আমেরিকাতে থাকে তাদের হিসেব সম্পূর্ণ আলাদা। তো দুইটার ভিতরে অনেক ডিফারেন্স আছে, অনেক মানে একটা তফাৎ আছে। তো যেরকম মিডল ইস্টে যারা থাকে আসলে তাদের কষ্টের কোনো শেষ নাই, তাদের জীবনটাই সব দিক থেকেই কষ্ট। কারণ তারা সকাল থেকে কষ্ট করা শুরু করে একেবারে রাত পর্যন্ত, দশ ঘন্টা বারো ঘন্টা করে রেগুলার ডিউটি করতে হয় সপ্তাহে ছয় দিন। তারপরে ম্যাক্সিমাম লোকেই কিন্তু মানে নাইনটি পার্সেন্ট লোকেই কষ্টের কাজ করে, ভারী ওজনের কাজ করে, যেগুলো আসলে। আর তারপরে বড় কথা হচ্ছে মিডল ইস্টের যেই তাপমাত্রা অনেক গরম থাকে, এগুলো সহ্য করা অনেকটা হার্ডি বা কষ্টকর বিষয়। আবার অনেকে আছে অফিসিয়াল কাজ করে। তো যাই হোক, এক কথাই যারা মিডল ইস্টে আছে তাদের কথা মানে বলে আমি ছোট করতে চাই না, তাদের জীবনটাই পুরোটাই হচ্ছে কষ্ট। দিন শেষে আবার বেতনও খুব কম, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার উপরে কেউ বেশি বেতন পায় না। তারপরেও থাকা খাওয়া সব কিছু মিলায় জেলায় তিরিশ চল্লিশ হাজার টাকায় দেশে পাঠাইতে খুব কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে মিডল ইস্টের কথা আমরা সবাই জানি। তো আমি আজকের ইউরোপের আপনারা যারা মনে করেন যে ইউরোপে শান্তির জায়গায়, ইউরোপে গেলেই মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম, তাদের তাদের এই চিন্তাধারা থেকে কিছু বলবো। দেখেন, আসলে ইউরোপে লক্ষ টাকা ইনকাম করা যায়। নর্মালি ওই ইউরোপে আপনি যে কোনো কাজ করেন না কেন আপনি মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হেসে খুলে আনন্দে আপনি করতেই পারবেন, কোনো সমস্যা নেই। এক থেকে দেড় লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু একটা মানুষের মানে সব থেকে চাহিদা কি থাকে? দুইটা জিনিস, একটা খাওয়া, একটা ঘুম। এই দুইটা জিনিস যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার শরীর ঠিক থাকবে, আর শরীর ঠিক থাকলে আপনি ঠিকভাবে কাজ করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু ইউরোপে যারা থাকে তাদের সাধারণত দেখা যায় কি, এই দুইটা জিনিসেরই ঘাটতি, বা প্রবাসে যারা থাকে তাদের এই দুইটা জিনিসেরই ঘাটতি। না পারে ঠিক মতো ঘুমাইতে, না পারে ঠিক মতো টাইম মতন দুইটা খাইতে। তো আসলে একজন প্রবাসীর সকাল, তার কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে তার চোখ ডলতে ডলতেই কর্মস্থানে দৌড় দেওয়া। অনেকে আছে শিফট হিসেবে কাজ করে, যে আট ঘন্টা করে কাজ করে, এটা এসি বাসে, বিসি বাসে, সিসি বাসে বাংলাদেশের মতন। তো একই সিস্টেম, যারা এসি করতেছে তাদের একটা প্যারা থাকে যে পরের দিন আবার এসিপে যাইতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠে দৌড় দিতে হবে, খাইলেও কি না খাইলেও কোনো দেখার টাইম নেই। আবার যারা বিসিবি করতেছে একই কথা, বিভিন্ন কাজ রান্নাবাড়া শেষ করে আবারই একটা বাজলে দৌড় দিতে হবে। যারা সিসিপ করতেছে দিন শেষে সারাদিন ঘুমাচ্ছে, কোথাও ঘুরতে যেতে পারতেছে না, রান্না বাড়া শেষ করে আবার সারা রাত কষ্ট করতেছে, ঘুমের ঘাটতি। তো বিষয়টা হচ্ছে একজন লোক সকালবেলা ঘুম থেকে উঠেই সে খাক আর না খাক এটা দেখার টাইম নাই, চোখ ডলতে ডলতে কোনো রকম হাত মুখ ধুয়ে কাজ কর্মস্থানে চলে যেতে হবে। যার পরে তার যে একটা যুদ্ধ শুরু হবে নিজের সঙ্গে, যে একটার পর একটা কাজ করতে হবে, প্লাস সেইখানে মানে তার যে সিনিয়র থাকবে, তার যে বস থাকবে, তাদের আবার বেশি কথা শুনতে হবে। অনেকে গালিগালাজ করে, তাদের সে গালিগালাজ শুনতে হবে, সহ্য করতে হবে। অনেকে ভালো আছে, তারা আবার ভালোবাসে, ওয়ার্কারদের সম্মান করে, এটা আলাদা হিসেব, কিন্তু সব মালিক তো আবার এক হয় না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কষ্ট করা শুরু করছেন, যুদ্ধ করা শুরু করছেন, সকালবেলা যায় আর আসবেন সেই রাত্রির বেলা, রাত পর্যন্ত আপনার দশ ঘন্টা বারো ঘন্টা যুদ্ধ চালায় যাইতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। তো এই কাজটা, এই কষ্টটা, এই দুঃখটা কেউ দেখে না যে প্রবাসের মাটিতে বউ বাচ্চা ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, মা বাপ ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, ভাই বন্ধু ছেড়ে, শখের জিনিসপাতি ছেড়ে একা একা পড়ে আছে এখানে। তারা সকাল ধরে রাত পর্যন্ত কাজ করতেছে, দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করতেছে। শরীর যদি খারাপও থাকে একজন লোকের, সেটাও দেখার মতন কেউ থাকে না। তার কলে মানে কলিগ যারা আছে একসাথে যারা কাজ করে, সর্বোচ্চ একবার দুইবার দেখবে পরে, কিন্তু তারাও অতটা খোঁজ নিবে না, এটাই বাস্তবতা। তো বিদেশের বাড়িতে একজন প্রবাসীর যদি শরীরও খারাপ থাকে তাও সেটা দেখার মতন কিন্তু লোক ওইভাবে থাকে না। তো প্রবাসীদের কষ্ট কেউ শুনতে চায় না বা দেখতে চায় না, প্রবাসীদেরকেই মনে করে টাকার মেশিন। তো এটার কারণ হচ্ছে যারা ইউরোপে থাকে ম্যাক্সিমামই দিন শেষে তারা ভালো থাকে, একটু কষ্ট হইলেও দিন শেষে তারা একটা মানসিক শান্তি বা একটা নিজের স্বাধীনতা নিয়ে চলতে পারে, ঘুরতে পারে, একটা এনজয় করতে পারে।
এই জন্য তারা মোটামুটি এশিয়ার থেকে অনেক ভালো থাকে। কারণ এশিয়াতে দেখা যায় এক রুমের মধ্যে দশ জন, পনেরো জন, বিশ জন লোক থাকে একসাথে। তারপরে একজনের মাথার উপরে একজন থাকে, মানে নিচেই যে শুয়ে আছে উপরে নড়াচড়ার কারণে ঘুমোচ্ছে না, আবার উপরে যে শুয়ে আছে নিচের নাক ডাকার কারণে ঘুমাইতে পারতেছে না, একটা গ্যাদারিং সৃষ্টি হয়। তো ইউরোপের বাজারে আসলে এরকম নাই। ইউরোপে ম্যাক্সিমামই একটা রুমে যদি বেশি থাকে তারপরে সর্বোচ্চ দুই থেকে তিনজনের বেশি সাধারণত থাকে না। আর যারা একটু টাকা সেভ করার জন্য থাকে তারা দেখা গেল একসাথে চার পাঁচজন থাকে, সেটা আলাদা হিসেব। বাট ম্যাক্সিমামই ইউরোপে দুই থেকে তিনজনের উপরে কেউ বেশিটা থাকে না। তো একটা স্বাধীন লাইফ পাওয়া যায়, যে দিন শেষে কাজ করে আসে নিজের মতন করে গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিজের মতন একটু ফোন টোন টিপে একটু এনজয় করে ভালো জামা কাপড় পরে আশপাশে একটু ঘোরা যায়, এটাই আর কি ব্যবধান। কিন্তু দিন শেষে আসলে আপনারা মানে ওই ওই পাশ থেকে মানে আপনারা মোবাইলের যতটা দেখেন বা যতটা শোনেন যে ভালো আছে ভালোই করতেছে, আসলে দিন শেষে এতটাও না। প্রত্যেকটা মানে মানুষেরই ভিতরেই দুঃখ লুকোয় আছে, কিন্তু সে প্রকাশ করে না। তো যাই হোক, আশা করি আপনারা যারা প্রবাসে আছেন, যারা ভিডিও দেখছেন, যদি আমার কথার সাথে আপনারা একমত হন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা মানে দেশ থেকে দেখতেছেন প্রবাসীদের আত্মীয় স্বজন, তাদেরকে আমি একটা কথা রিকোয়েস্ট করব, আপনারা অন্তত ফোন দিয়ে একটা কথা জিজ্ঞেস করবেন যে বাবা তুমি কেমন আছো, কি খা কি খাওয়া দাওয়া করছো, তোমার শরীর ঠিক আছে কিনা, কি কাজ করো, কাজে কষ্ট হয় কিনা, এই কথাগুলো বলবেন। বললে দেখবেন তারও আনন্দ হবে, মনের ভিতরে ভালো লাগবে যে না আমার বাসার থেকেও আমাকে নিয়ে চিন্তা করে, সে তখন একটু খুশি হবে। কিন্তু আপনারা ফোন দিয়ে কি বলেন, কিস্তি কিস্তির লোক আইছে টাকা লাগবে, অমুক জায়গা সুদের লোক আইছে টাকা লাগবে, অমুক জায়গাটা জমি বিক্রি করবে টাকা লাগবে, অমুকের মা অসুস্থ টাকা লাগবে, মানে দিন শেষে টাকা ছাড়া আর কোনো কথা নাই। তো যাই হোক, আপনারা যেরকম টাকা পাইলে খুশি আর খোঁজ নিতে চান না, তো এই মানুষগুলাকে একটু কথার মাধ্যমে খুশি করার চেষ্টা করবেন। তো যাই হোক, যারা প্রবাসে আছেন, প্রবাসী আছেন, তাদের জন্য শুভকামনা। আপনারা আপনাদের কর্মস্থানগুলো সুন্দর করে সাজিয়ে রাখবেন, নিজের মতন করে কাজ করবেন, মালিকদের বা সিনিয়র যারা আছে তাদেরকে অনুসরণ করবেন, তাদের দেখানো কাজগুলো শিখবেন, তাদের মতন করে করার চেষ্টা করবেন। আপনার প্রবাস জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আর আপনি যদি গায়রমতি করেন, ঠিক মতন কথা না শোনেন, কাজ না করেন, তাহলে কিন্তু আপনাকে কেউ দিন শেষে রাখতে চাবে না। এই জন্য যেইখানে আপনি কাজ করবেন সেই কাজটাকে আপনি প্রাধান্য দিবেন, কারণ এইখান থেকে আপনার রুজি রুটির ব্যবস্থা হচ্ছে। অনেকেই বোঝে না, মাথা গরম থাকে বা মানে ফিল করতে পারে না, উগ্র মেজাজি হয়ে যায় সিনিয়রদের সাথে বা বসদের সাথে খারাপ বিহেভ করে, কিন্তু পরে একটা সময় বুঝতে পারে যে না আসলে এগুলো আমার ভুল ছিল, এগুলো আসলে আমার ঠিক করা উচিত হয় নাই। তো সবাইকে আমি একটাই কথা বলবো, দিন শেষে আপনার মানে রুট এখানে আপনার একা রিজিক না, আপনার রিজিক চলতেছে, আপনার ফ্যামিলির রিজিক চলতেছে, আপনার মাধ্যমে আরো পাঁচজনের রিজিকের ব্যবস্থা চলতেছে এই কাজটার মাধ্যমে। তো এই কাজটাকে আপনারা সেভাবে সুন্দর করে ভালোবেসে আদর স্নেহ করে একেবারে যত্ন সহকারে করার চেষ্টা করবেন, সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে করার চেষ্টা করবেন, এটাই হচ্ছে কথা।
আর একটা কথা বলতে চাই, যারা প্রবাসী হতে চাচ্ছেন বা প্রবাসে আসতে চাচ্ছেন, প্রবাসে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে একটাই কথা বলবো, আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, ওইভাবে মানসিক মানে শক্তি নিয়ে আসবেন এবং আপনারা যে কোনো একটা কাজ শিখে আসবেন, তাহলে বিদেশ বাড়িতে আপনার জন্য অনেক বেশি ভালো হবে। ঠিক আছে, তাহলে আপনার কাছে কষ্টটা ফার্স্টে আর কষ্ট মনে হবে না। তো যাই হোক, আশা করি আপনাদের অনেক সময় নষ্ট করলাম। যদি কিছুটা উপকার হয় আমার কথাই, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।